শীতলকুচি ব্লকের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করলেন BS coaching competitive examination coaching সেন্টারের পক্ষ থেকে। মঙ্গলবার 12টার সময় বিএস কোচিং কম্পিটিটিভ এক্সামিনেশন সেন্টারের হলঘর থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে শীতলকুচি ব্লক স্তরের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছাত্রছাত্রীদের BS coaching competitive examination coaching সেন্টারের সার্টিফিকেট এবং মেমেন্টো ট্রফি দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। ছাত্রছাত্রীদের পড়াশোনা মনোবল চাঙ্গা করতে এবং পরবর্তী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যাতে ভালো ফল করে, তাতেই শীতলকুচি ব্লক থেকে সেই উদ্দেশ্যকে সামনে রেখে ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা জ্ঞাপন করেন কোচিং সেন্টারের শিক্ষকরা। ছাত্রছাত্রীদের অভিভাবকরা ভীষণভাবে খুশি এই সংবাদ অনুষ্ঠানে। BS coaching competitive examination coaching সেন্টারের শিক্ষক মনোজ কুমার বর্মন বলেন, শীতলকুচি ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী ভালো নম্বর নিয়ে পাশ করেছেন, ব্লকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন, সেই সমস্ত ছোট ভাই বোনদেরকে আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো, যাতে ভবিষ্যতে তারা আরও ভালো করে পড়াশোনা করে আমাদের শীতলকুচির নাম দেশ বিদেশে উজ্জ্বল করে। এজন্যই তাদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। Bureau report, SLK news.
BS coaching for competitive examination এই যে সেন্টারের তরফ থেকে আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্র এবং ছাত্রীদের সংবর্ধনা দেবেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
শীতলকুচি ব্লকের যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক এই বছর বেশ ভালো নম্বর পেয়ে পাশ করেছে এবং ব্লকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে, তো সেই সমস্ত ছোট ভাই বোনদেরকে আমাদের Barman sir coaching for competitive এক্সামিনেশনের তরফ থেকে ছোট্ট একটু সংবর্ধনা আমার দিলাম, তাদেরকে উৎসাহিত করার জন্য, যারা তাতে ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করে, আমাদের শীতলকুচির নাম সারা দেশে সারা রাজ্যে আরও ছড়িয়ে দেয়, ছড়িয়ে পড়ুক, এই জন্যই তাদেরকে এই ছোট্ট সংবর্ধনার আয়োজন করেছি আমরা আজকে।
কতজনকে দিলেন?
আমরা উচ্চ মাধ্যমিক থেকে তিনজন শীতলকুচি ব্লকে যারা প্রথম থেকে তৃতীয় হয়েছে এবং মাধ্যমিক থেকে তিনজনকে দিয়েছি।
আপনাদের এই যে কোচিং কম্পিটিটিভ এক্সামিনেশনের যে এই সেন্টার, আপনাদের এখান থেকে কোচিং কি কি বিষয়ের উপরে দেওয়া হয়?
এখানে WBPSC ধরুন, WBSSC, তারপরে বিভিন্ন ধরনের constable, lady constable, ANM, GNM, MTS, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ যেসব এক্সামস কন্ডাক্ট করে আমাদের রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সেই সমস্ত সেই পরীক্ষাগুলোতে ছাত্রছাত্রীদেরকে রেডি করে দেওয়া, তাদেরকে পরীক্ষার জন্য সর্বতোভাবে প্রস্তুত করে দেওয়ার বিভিন্ন ট্রেনিং আমরা এখান থেকে দিয়ে থাকি বিভিন্ন কোর্সের মাধ্যমে।
কবে শুরু করেছেন এই বিষয়টা?
এটা স্টার্ট হয়েছে আমাদের জানুয়ারি থেকে এবছরই।
আচ্ছা, মানে তেমন কোনো উল্লেখযোগ্য এরকম কোনো ছাত্র বা ছাত্রী এরকম আছে যে যারা এইবার অ্যাটেম্প করেছে, ভালো ফল করেছে?
না, এখনও অবধি স্টুডেন্ট আমাদের এখান থেকে এখনও আসেনি, কিন্তু আশা করি যে আগামী এক্সামগুলোতে আমাদের এখান থেকে বেরোবে, আমরা আশা রাখছি। এবং হ্যাঁ, আরও কিছুদিনের মধ্যে আমরা এই একটা ম্যাথ ট্যালেন্ট সার্চ বলে একটা এক্সাম আমরা কিছু দিনের মধ্যে আমরা ঘোষণা করব।
আপনার
ইলেকশন চলছে এখন, ইলেকশনের পরেই আমরা এটা নিয়ে প্রস্তুতি শুরু করে দেবো এবং আমরা আপনাদের মাধ্যমে এখানকার সমস্ত জনসাধারণকে এটা আমরা অবগতও করব যে একটা ট্যালেন্ট সার্চ, একটা ম্যাথ ট্যালেন্ট সার্চ একটা এক্সাম আমরা কন্ডাক্ট করতে চলেছি খুব তাড়াতাড়ি।
কি নাম আপনার?
আমার নাম মনোজ কুমার বর্মন, আমি এই সংস্থার কো ফাউন্ডার।
কজন টিচিং স্টাফ রয়েছে আপনাদের?
এখানে আমাদের ছজনের মতো টিচিং স্টাফ রয়েছে। তো বিভিন্ন কারণবশত বাকি টিচাররা এখনও আসতে পারেনি। আমাদের সামনে আমাদের ফাউন্ডার এই ইনস্টিটিউশনের, ইনি হলদিবাড়িতে প্রাইমারি স্কুলে পড়ান, তো উনি আছেন, প্লাস আমাদের ভাই রাকেশ বর্মন আছে এবং আমি আপাতত উপস্থিত রয়েছি আজকে। বাকিরা তাদের শারীরিক অসুস্থতা এবং অন্যান্য কাজের জন্য আজকে উপস্থিত হতে পারেনি।
ওকে।